প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের মতো হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা জানিয়ে বা উল্লেখ করে বন্ধুর নিকট পত্র। পত্রটি আমি খুবই সহজভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে এখানে ঠিকানা দিয়ে দিব, ঠিকানা দিয়ে তারপর তারিখটা দিব। তুমি আমি তারিখটা দিলাম না, তোমরা প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে দিবে। তারপর প্রিয় মাহিন, এখানে তোমার ফ্রেন্ডের নাম দিবে। তো শুভেচ্ছা ও ভালোবাসা নিও, আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাকে বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা সম্পর্কে লিখছি। তুমি জানো আমাদের পরিবেশ দিন দিন নষ্ট হচ্ছে, চারদিকে গাছপালা কেটে ফেলা হচ্ছে, এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। এই অবস্থায় বৃক্ষরোপণ সপ্তাহ পালনের গুরুত্ব অনেক। গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল ও কাঠ দেয়। গাছ মাটির ক্ষয় রোধ করে। তাই আমাদের সবাইকে গাছ লাগাতে হবে এবং যত্ন করতে হবে। আমাদের স্কুলে বৃক্ষরোপণ সপ্তাহ উপলক্ষে আমরা সবাই গাছ লাগিয়েছি, খুব ভালো লেগেছে। তুমি যদি পারো তোমার বাড়ির পাশে একটি গাছ লাগিয়ে নিও। আজ আর নয়, তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার বন্ধু রায়হান। এখানে সবাই সবার নিজের নামটা দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা জানো যে চিঠি লেখার পর খাম দিতে হয়, কারণ খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো আমি জায়গায় কম থাকার কারণে খামটা দিতে পারিনি। এখানে লেখা হচ্ছে প্রাপক ও প্রেরকের ঠিকানা সম্বলিত খামটা তোমরা অবশ্যই লাগিয়ে দিবে, কারণ তাহলে ফুল মার্ক পাবে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আশা করি আরও কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আবারও বলে নিচ্ছি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই।